দক্ষিণ চিন সাগরে চিন ও ফিলিপিন্সের মধ্যে দীর্ঘদিনের বিরোধ, আর তা নিয়ে চাপা উত্তেজনার আবহ বহুদিন ধরেই। ফিলিপিন্সের দাবি, পশ্চিম ফিলিপিন্স সাগরের অংশটি তাদের, কিন্তু দক্ষিণ চিন সাগরের অন্যান্য অঞ্চলের মতো এই এলাকাটিকেও নিজেদের বলেই দাবি করে চিন। দক্ষিণ চিন সাগরের আয়ুঙ্গিন শোল দ্বীপটিকে চিন সেকেন্ড থমাস শোল দ্বীপ বলে দাবি করে। অথচ ভৌগোলিক দিক থেকে দক্ষিণ চিন সাগরের এই দ্বীপটি ফিলিপিন্স উপকূলীয় এলাকা থেকে মাত্র 200 কিলোমিটার দূরে, কিন্তু চীনের উপকূল থেকে এই দ্বীপের দূরত্ব 1000 কিলোমিটারেরও বেশি। চিন ও ফিলিপিন্সের মধ্যে উত্তেজনার এই আবহে ফিলিপিন্সের সার্বভৌমত্বের পক্ষে জোরদার সওয়াল ভারতের। ফিলিপিন্স সফরে গিয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ভারত ও ফিলিপিন্স প্রতিরক্ষা খাতে দ্বিপাক্ষিক সহযোগিতাকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণ চিন সাগরে চিন ও ফিলিপিন্সের মধ্যে উদ্ভূত পরিস্থিতির বিষয়ও উঠে আসে আলোচনায়। সরাসরি কারো নাম না করলেও দুই দেশের বিদেশমন্ত্রীর যৌথ সাংবাদিক বৈঠকের সময় আকারে ইঙ্গিতে চীনকে আন্তর্জাতিক আইন মেনে চলার জন্য সংযত করেছেন জয়শঙ্কর।
Every country has the right to uphold and enforce its national sovereignty. It's also a fact that we are two nations who make a very exceptional commitment to global shipping. Every country has an interest in maritime security, in maritime safety. In our case, probably it is more than many other countries normally would have.
সফরে ফিলিপিন্সের প্রেসিডেন্ট বংবং মার্কোসের সঙ্গেও কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী মোদীর বার্তা পৌঁছে দেন মার্কোসের কাছে। বিদেশমন্ত্রীর ফিলিপিন্স সফরের সময় ভারতীয় কোস্টগার্ডের জাহাজ সমুদ্র পাহারাদার ম্যানিলায় পৌঁছয়। সেই জাহাজ পরিদর্শন করেন বিদেশমন্ত্রী। জয়শঙ্করের ফিলিপিন্স সফরের সময় কোস্টগার্ডের এই জাহাজের ফিলিপিন্সে পৌঁছনো দুই দেশের সম্পর্কের বন্ধনকে তুলে ধরছে বলে মনে করেন কূটনৈতিক মহল। TV9 Bangla digital.